এক পিস ইলিশ ভাজা সহ গরম গরম খিচুড়ি বিক্রি হচ্ছে মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকায়। আবার চাইলে দরদাম করে আস্ত ইলিশ সুলভ মূল্যে কিনে ভেজে নিতে পারবেন দোকান থেকে।
সেরা, কারণ একদম তরতাজা ইলিশটা আমরা খাওয়াইতে পারি এবং ইলিশের লেজ ভর্তা খাওয়াই এবং এক পিস দিয়ে এক পিস ইলিশ এবং ইলিশের লেজ ভর্তা খিচুড়ি দিয়ে ষাট টাকা বিক্রি করছি আরও দশ বছর আগে, এখনও করি।
যে খিচুড়ি, এমনকি ইলিশ মাছ, আর সাথে আছে মনে করেন বেগুন ভর্তা, মাছ ভর্তা, আবার লেবু, এই বেগুন ভাজা। আবার যদি কেউ গোটা মাছ নেয়, বা এই গোটা মাছটাও মনে করেন তিন থেকে চারশো টাকা গোটা মাছটা আমরা ভাইজা দিই।
বাড়তি স্বাদ যুক্ত করতে চাইলেই কিনতে পারবেন তাজা বেগুন। ইলিশের তেলেই সেই বেগুন ভাজি করে আপনার প্লেটে পৌঁছে দিবে দোকানি। সেই গরম গরম ইলিশ খিচুড়ি খেতে খেতে আপনি দেখতে পারবেন সূর্যোদয়। পর্যটকদের টানতে এমনই সুলভ মূল্যে খিচুড়ি বিক্রি হচ্ছে কাউয়ার চরে। দেশের দক্ষিণের পর্যটন কেন্দ্র কুয়াকাটা সমুদ্র সৈকত। একই স্থানে দাঁড়িয়ে সূর্যোদয় ও সূর্যাস্ত এখানেই উপভোগ করা যায়। তাই তো এই লীলাভূমিতে গিয়ে সূর্যোদয় নিজ চোখে দেখার পাশাপাশি গরম গরম ইলিশ খিচুড়ির স্বাদ নিতে দিনে দিনে জনপ্রিয় হয়ে উঠছে কুয়াকাটার কাউয়ারচরের ইলিশ খিচুড়ির দোকান।
শালবন এখানে এসেছি, এখানে খিচুড়ি, তাজা ইলিশ আমাদের খুবই ভালো লেগেছে। আমরা সবাই খুব এনজয় করেছি। এখানে জায়গাটা অনেক সুন্দর, এখানে ঘোরার মতন অনেক জায়গা।
এখানে লাল কাঁকড়া, বিশাল ম্যানগ্রোভ বন, চোখ জুড়ানো সৈকত, জেলেদের মাছ ধরার দৃশ্য দেখতে দেখতে চোখ যাবে দুচালা কয়েকটি টিনের ঘরের খাবারের হোটেলের দিকে। এগুলো দেখতে খুব চাকচিক্য না হলেও এখানে তরুণ উদ্যোক্তা মিরাজ শিকদার সহ অনেকের ইলিশ খিচুড়ি আপনাকে খাবারের স্বাদের পূর্ণতা এনে দিবে।
আমরা সব ভাইরা মিললা এই হোটেলগুলো দিছি যে ওরা সকালবেলা আসে ট্যুরিস্ট, যে এখানে খাবারগুলো পাওয়া যায়, সেজন্য ওরা সূর্য দেখে আইসা, লাল কাঁকড়া দেখে, দেখার পরে আইসা আমাদের এখানগুলো খাবারগুলো খায়।
প্রতিদিন ভোর পাঁচটায় শুরু হওয়া এই খাবারের দোকান থাকে সকাল আটটা পর্যন্ত। এ সময়ে প্রতিটি দোকানে বিক্রি হয় আট থেকে পনেরো হাজার টাকা।
মোটামুটি আল্লাহর রহমতে বেচা কিনাও মোটামুটি ভালো হয়েছে। প্রত্যেকটা দোকানে সাত থেকে আট হাজার, দশ হাজার, পনেরো হাজার।
যেখানে লাভের পরিমাণ কম হলেও পর্যটকদের চাহিদা ও সুস্বাদু খাবারের মান থাকে শতভাগ।
এটা আমরা খুবই পরিবেশ পরিচ্ছন্নতায়, মানে ডাল, মানে তেল সব কিছু নিয়ে আমরা টাটকা খাবারটা তৈরি করি আর টাটকাই বিক্রি করি। আমরা কোনো বাসি খাবার এখানে বিক্রি করি না। আমরা এই জন্য আমাদের খাবারটা মনে হয় আল্লাহর রহমতে সুস্বাদু এই জন্য হয়।
কুয়াকাটা সৈকত থেকে প্রায় আট দশ কিলোমিটার পূর্বে অবস্থিত কাউয়ারচর নামক স্থানটি। এটি বেশ জনপ্রিয় পর্যটকদের কাছে। পর্যটকদের আনাগোনা বাড়ার কারণে কয়েক বছর আগে এখানে ছোট্ট একটি চায়ের দোকান নিয়ে বসেন মিরাজ শিকদার। প্রতিদিন সূর্যোদয় দেখতে পর্যটকদের আগমন বাড়তে থাকায় নতুন খাবার উপহার দেওয়ার জন্য তিনি শুরু করেন ইলিশ ও খিচুড়ি বিক্রি।
শুরুর পর থেকেই তিনি এতে লাভের মুখ দেখতে থাকেন।
এই মার্কেটের প্রতিষ্ঠাতা আমি এবং উদ্যোক্তাও আমি। এই ইলিশ খিচুড়ির উদ্যোক্তা আমি। এই ব্যবসা প্রথমত শুরু করছি আমি। তাহলে এ জায়গায় আপনার যত পর্যটক আসে, বিভিন্ন জায়গায় তো খাবার দাবার খায়, কিন্তু এই জায়গার খাবারটা খাওয়ার পর এরা একশোতে একশো রিভিউ দিয়ে যে আপনাদের খাবারটা সেরা, কারণ একদম তরতাজা ইলিশটা আমরা খাওয়াইতে পারি।
তার দেখাদেখি এখানে বর্তমানে আট থেকে দশটি দোকান তৈরি হয়েছে, যারা ইলিশের পাশাপাশি ইলিশের ডিমও ভাজি করে বিক্রি করে থাকেন।
বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে তানভীর মেটালই প্রথম বাংলাদেশে। তানভীর মেটালের স্মার্ট পণ্য ব্যবহার করুন, স্মার্ট হন।